পৃথিবীতে কোথাও আমার জায়গা নেই। আমার একমাত্র জায়গা হয়তো আত্মহত্যা করব, হয়তো ট্রেনের তলে মাথা দিব, নাইলে গলায় ফাঁস দিয়ে দেবো।
না না, আপনি আত্মহত্যা কিছু করা লাগবে না, আমি ব্যবস্থা করছি, আপনি কাইন্দেন না, আমি দেখছি আপনার জন্য কি করা যায়। আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, মূলত আপনি এই যে কলকাতা থেকে এই যে বাংলাদেশে আসলেন, আমরা যতটুকু জানি যে প্রেমের টানে, আসলে মানে এই কি এমন প্রেম ছিল যে আপনি আসলে আপনার বাড়ি, আপনার ফ্যামিলি ফেলায় থুয়ে বাংলাদেশে চলে আসলেন? অল্প করে একটু কাহিনীটা খুলে বলুন তো।
ভাইয়া আপনাদের কি বলবো, আমি কলকাতার মেয়ে। আমি একটা ছেলের সঙ্গে রিলেশন করছিলাম। আমাদের ফেসবুক মেসেঞ্জার আছে না, ফেসবুক মেসেঞ্জারে আমাদের একটা বন্ধুত্ব আলাপ হয় প্রথমে।
হুম। জি।
তো আলাপ হওয়ার পরে হচ্ছে আস্তে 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 রিলেশনশিপে চলে যায়। তো রিলেশনশিপের এক দেড় বছর হয়ে যায়, তাকে আমার ভাল লাগে, আমাকে তার ভাল লাগে, ছবি আদান প্রদান করি, ভিডিও কলে কথা বলি, এরকম বলতে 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 আসলে তার প্রতি আমি মানে দুর্বল হয়ে পড়ি, ঠিক আছে।
জি।
তো আমাকে কিন্তু প্রথম চান্সে সে বলি নাই যে সে কিন্তু হিন্দু বা তার ধর্ম আমার ধর্ম বিধর্ম, আমি কিন্তু মুসলমান।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমাকে একদিন রাতে বলতেছে যে শোনো, তোমার সঙ্গে কিছু কথা আছে, যে কথাগুলো তোমাকে বলা হয়নি। তাই আমি আমি তো তার সব কথা আমার ভালো লাগে, তাই আমি বলছি ঠিক আছে তুমি বলো, কোনো ভয় নাই, নির্ভয়ে বলো। তো বলতেছে দেখো আমি আমার আর তোমার ধর্ম তো আলাদা, আমি তো হিন্দু ধর্মের, তো কখনোই তো এটা সম্ভব না। তখন আমার মনে হলো আকাশ ভেঙে আমার মাথায় পড়লো, ঠিক আছে। তখন আমি বিবেচনা করে মানে দু এক মিনিট চুপচাপ থেকে উত্তর দিলাম কি, আরে কি হয়েছে, কেউ মেনে নেবে না তো কি হয়েছে, আমরা দুজন দুজনের মতো করে থাকবো, তারপরে দেখো তুমি আমাকে ছেড়ে যেও না।
হ্যাঁ।
মানে আমি ওরা এতটা ভালোবেসে ফেলছিলাম, বুঝছেন, মানে তাকে ছাড়া আমার কাছে এখন অসম্ভব।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমি একদিন কি করলাম যে সে দেখতেছি কি দুই দিন তিন দিন হয়ে যায় আমার ফোন ধরে না, ফোন দেয় না, আবার অ্যানাদার কল।
হুম।
এখন আমি তো একটা মেয়ে মানুষ, বোঝেন না, ভালোবাসি তারে, ভালোবাসার টানে ভাবির গহনা, মার গহনা গাটি, আমার গহনা গাটি, আর সব মিলে মানে সাত আট লাখ টাকার গহনা নিছি, আর ক্যাশ লাখ নিছি তিন থেকে চার লাখ টাকার ক্যাশ নিছি।
হুম। হুম। হ্যাঁ। ও।
নিয়ে আমি কিন্তু একদিন রাত্রে বেরোয় পড়ছি কাউরে কিছু না বলে। বেরোয় পড়ে ওকে আমি ফোন দিও ফোন ধরে না, ফোন দি ফোন ধরে না। এবার আমাকে বলছিল কুষ্টিয়া জেলা, এটা আমার মনে আছে।
হ্যাঁ।
তখন আমি একটা পিছু থেকে যাই ফোন করি, ফোন করলে সে ফোনটা ধরে।
হ্যাঁ।
পরে আমি বলি যে দেখো ফোনটা কাটো না, আমি তো তোমার টানে চলে আসছি বা মানে বাংলাদেশে, তো আমি এই জায়গায় আছি, আমাকে এসে নিয়ে যাও।
হ্যাঁ।
তখন সে বললো দেখো আমি এখন ব্যস্ত আছি। তখন বললাম দেখো আমার কাছে অনেক সোনা গহনা আছে, টাকা পয়সা আছে, এগুলো নিয়ে আমি মেয়ে মানুষ একা থাকতে পারবো না, যখন তখন রিস্ক হয়ে যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন সে আর কি আসলো, আসার পরে আমাকে নিয়ে গেল, নিয়ে একটা তখন বিয়ে না করে তার থাকা যাবে না, তার বাড়ির উদ্দেশ্যে না যে সে আমাকে অন্য জায়গায় নিয়ে গেল বাসা বাড়িতে।
টাকা। হুম। হুম। হ্যাঁ।
তখন যাই দু একদিন পরে যাই বিয়ে করলাম আমরা। বিয়ে করার পরে ওই বিয়েটা যে নকল ছিল ভাই আমি জানতাম না, বুঝছেন।
হ্যাঁ। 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 আসলে অনেক, আসলে কান্দেন না এমনি। তারপরে কি হলো একটু বলুন, কান্দার দরকার নেই।
বিয়েটা যে নকল ছিল আমি জানতাম না ভাইয়া।
হুম
ওরই একটা বন্ধুর বাবাকে দিয়ে কিছু টাকা দিয়ে মিথ্যা অভিনয় করালো।
হুম
এক লাখ এক টাকা ছিল আমার কাবিন নামা। আমার কাছে কাবিন নামাটা বড় ছিল না, বড় ছিল ও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপরে চলে গেলাম, প্রায় দুই বছর আড়াই বছর সংসার করলাম। সংসার করার ভিতর অনেক ঝামেলা হয়েছে। আমি অনেকবার বেবি নিতে চাইছি, কিন্তু সে আমাকে নিতে দেয়নি, বুঝছেন?
হ্যাঁ
সে আমাকে বারণ করতো, বলতো কি এখন যদি আমি বেবি নিই তাহলে আমার ফিগার এখন নষ্ট হয়ে যাবে, ভালোবাসার প্রতি কোনো এনজয় থাকবে না।
হুম হ্যাঁ
দেখলাম স্বামী যখন বলছে তখন দেরি করে নি, তখন নিলাম না।
হুম
তখন আমার টাকা যখন আস্তে আস্তে শেষ হয়ে যাইতে লাগলো, সে আবার বলে কি আমি চাকরি করি, কিন্তু কিছু করে না, সে কোনো চাকরি বাকরি করে না।
জি হ্যাঁ
সে বন্ধুদের সাথে যে মদ গাঁজা খায়, উল্টাপাল্টা কাজ বাজ করে, এসে আমাকে মারধর করে।
হ্যাঁ হুম
তারপরে আস্তে আস্তে টাকাও শেষ হইতে লাগলো, আমার প্রতি অবহেলাও বেড়ে গেল। মারধর করতো, ফোন দিত না, এখানে এখানে যে চলে যেত বন্ধুর বাসায়, এর বাসায় ওর বাসায়।
হুম
অনেক অনেক যন্ত্রণা সহ্য করছে আড়াই বছরে ভাইয়া। তারপরে একদিন হঠাৎ করে সে হারাই গেল, আর তারে পাই নাই। চার পাঁচ মাস তার খোঁজে আছি, কোথাও পাচ্ছি না। বাসা ভাড়া থাকি ভাইয়া, মহিলা মানুষ, বাসা ভাড়া দিতে পারি না বলে মা বাসার মালিক আমাকে বের করে দিয়েছে বাসা থেকে। থানায় গেছিলাম কাবিন নামা নিয়ে, কিন্তু সেখানে যে আমি জানতে পারলাম ওইটা কোনো কাবিন নামাই ছিল না।
ভুয়া কাবিননামা।
হ্যাঁ, তারপরে চলে গেলাম যেখানে আমার বিয়ে পড়ানো হয়েছিল, পুলিশ আমার সাথে গেল, জানতে পারলাম এই নামে কোনো কাজই ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে সব কিছু আমার কাছে ক্লিয়ার হলো যে এটা ওর বন্ধুর বাবাকে দিয়ে করছিল। মানে আমি কি পাপ করছিলাম বলেন তো?
আচ্ছা, এখন মূলত যে যে ঘটনা হয়েছে, এক কথা হলো কি, সে আপনার টাকা পয়সা খায়ে, আপনার সম্পর্ক, আপনার সব কিছু খায়ে আপনাকে এখন একা ফেলায় চলে গেছে, যোগাযোগ নাই। এখন আপনি কোথায় যেতে চাচ্ছেন?
কোথায় যাব বলেন? আমার বাবা বাড়ি তো, বাবার বাড়ি তো জায়গা নাই। আমি সেখান থেকে যে ভুলটা করে আসছি সেখানে আমি জায়গা পাবো না।
হ্যাঁ,
পৃথিবীতে কোথাও আমার জায়গা নেই। আমার একমাত্র জায়গা হয়তো আত্মহত্যা করব, হয়তো ট্রেনের তলে মাথা দিব, নাইলে গলায় ফাঁস দিব।
না না, আপনি আত্মহত্যা কিছু করা লাগবে না, আমি ব্যবস্থা করছি, আপনি কাইন্দেন না, আমি দেখছি আপনার জন্য কি করা যায়। হ্যালো দর্শক, দর্শক আপনারা দেখতে পারলেন যে আসলে আসলে আমার এই আপা আসলে এমন একটা ক্ষতি হয়ে গেছে, আসলে আমাকে বাংলাদেশের কুষ্টিয়ার এই ছেলে যে এত বড় একটা ক্ষতি করলো, তার তাকে আসলে তার জন্য দোয়া করবেন এবং এরকম যেন আর কেউ এই ভুল না করে। আপনারা ভালো থাকবেন।